আজকে যে হঠাৎ এখানে একটু কি একটু বলবেন?
কারণটা হচ্ছে, আমি পিন্টুদা একটা প্রোগ্রামে এসেছিলাম জলঙ্গি কলেজে, সেখানে অ্যাজ এ গেস্ট হিসাবে আমাদের ইনভিটেশন ছিল, বন্ধুমহল সংগঠনের প্রোগ্রাম ছিল। তো সেই প্রোগ্রাম চলাকালীন হঠাৎই পিন্টুদার কাছে একটা ফোন আসে যে এবি পজিটিভ ব্লাড লাগবে একজন ক্যান্সার পেশেন্ট মায়ের জন্য। তো তিনি আজ থার্ড স্টেজে পৌঁছে গেছিলেন। তো সেইখানে পিন্টুদা প্রোগ্রাম চলাকালীন আমাকে বলে যে মানালিদি, আপনি কি ব্লাডটা আজকে দিতে পারবেন কিংবা কোনো রকমভাবে সম্ভব? তো আমি বললাম, কেন, একজন অসহায় মুমূর্ষ রোগীর যদি আমার এক ইউনিট ব্লাডে প্রাণ বাঁচে তো আমি কেন দেবো না, আমি অবশ্যই দিব। তো আমরা সেইখানে প্রোগ্রাম শেষ করে তড়িঘড়ি আমি এবং আমাদের মানববন্ধনের রুমাদি এবং পিন্টুদা আমরা একসাথে এখানে আসি এবং এসে এখানে ব্লাডটা দেওয়ার জন্য আমি তৎপর হয়ে উঠি।
আজকে আপনার কততম রক্তদান?
আজকে আমার বিয়াল্লিশতম রক্ত দেওয়া হলো এবং আগামী দিনে উপরওয়ালা আশীর্বাদে আমি আরও দিতে চাই। এবং পিন্টুদার মতো মানুষ যেখানে একশো পার করে দিয়েছেন, তো আমরাও আশা রাখি যে আমরাও সেইভাবে আস্তে আস্তে যেন গুটি পায়ে পৌঁছতে পারি।
যুবকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি একটাই বার্তা দেব যে যখনই আমরা যে সিচুয়েশানে যে পরিস্থিতিতেই থাকি না কেন, কোনো মানুষ যদি বিপদে পড়ে তো সেইখান থেকে মুখ না ফিরিয়ে যদি তৎক্ষণাৎ সেই জায়গায় মানুষের যদি অদম্য ইচ্ছে শক্তি থাকে, তাহলে আমার মনে হয় যে কোনো কিছুই ইম্পসিবল না, সব কিছু নিজের ওপর ডিপেন্ড করে। তো বর্তমানে আমার সেই জায়গায় মনে হয়েছে দাঁড়িয়ে যে দাদা আজ অনেক দিন ধরে ব্লাডটার খোঁজাখুঁজি করছে, তো সেইখানে মা মানে আমারও মা, ওনার মা মানে আমারও মা, এবং পৃথিবীর সকল মা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কাম্য। এবং আমার এক ইউনিট ব্লাডে যদি মা সুস্থ হয় তো এর থেকে বড় আনন্দের ব্যাপার আমার কাছে আর কিছু নেই।
আপনার নাম পরিচয় বলবেন।
আমার নাম মানালি দে মেহতা, আমি Berhampur গোরাবাজার থেকে আসছি।
Thank you.